প্রথমেই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সেখানে বিকাশ অ্যাপটা হয়তো ডাউনলোড করে নেবেন, আর যদি আগেই ডাউনলোড করা থাকে তাহলে সেটাকে আপডেট করে নেবেন। তারপরে বিকাশ অ্যাপটা যখন ওপেন হবে তো আপনি চাইলে আপনার ব্যালেন্সটা চেক করে নেবেন। দেখেন এখানে আছে তিনশো নয় টাকা। তো আমি কিভাবে এখন প্রিয়জন অ্যাড করবো সেটি আপনাদেরকে দেখাবো। সেন্ড মানিতে ক্লিক করবেন, তারপর যে পেজটা আসবে এখানে দেখবেন দুইটা অপশন আছে। এখানে প্রথম অপশনটা হচ্ছে আপনার অটো পে, আরটা আছে কি ফ্রি সেন্ড মানি। তো অনেকের এখানে প্রিয় নাম্বার কথাটা অ্যাড থাকে, তো আমার এখানে এই কথাটা অ্যাড নেই আমার, তো আমি এটাতে ক্লিক করলাম। দেখুন এখানে চলে এসেছে কিন্তু নতুন আরেকটা পেজ। সেই পেজে কি লেখা আছে উপরে দেখেন প্রিয় নাম্বার, তারপর আছে কি চার্জ ফ্রি মাসিক লেনদেন লিমিট। আপনি যে কোনো পাঁচটা নাম্বারকে আপনার প্রিয় নাম্বার এখানে সেভ করতে পারবেন। প্রিয় নাম্বারে আপনি যে নাম্বারটা অ্যাড করবেন সেই নাম্বারে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা লেনদেন করতে পারবেন, যেখানে কোনো রকম চার্জ কাটা হবে না। তো এখন আমি কি করব, এই যে নিচে দেখুন এখানে আছে যোগ করুন, তো আপনি এই যোগ করতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনি আপনার ফোনে থাকা যে নাম্বারটা অ্যাড করতে চাইছেন সেটা খুঁজে বের করবেন, কিংবা সেই নামটা এখানে লিখলেও কিন্তু সেই নাম্বারটা এখানে শো করবে। আমি এখন একটি নাম্বার এখান থেকে চুজ করে নিলাম। তো দেখুন এখানে নাম্বার এবং নাম দুটোই কিন্তু শো করছে এবং উপরে লেখা উঠেছে কি দেখুন, প্রিয় নাম্বার যোগ করতে নিচের তথ্য দিন। নিচের দিকে আসার পর দেখুন এখানে লেখা আছে এক সাইডে পরবর্তী আর এক সাইডে তীর চিহ্ন। তো আপনি তীর চিহ্নটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে আরেকটা ইন্টারপেজের এখানে নিয়ে আসবে। এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি আবার এই তীর চিহ্নটাতে ক্লিক করবেন। তারপর চলে আসবে আরেকটা ইন্টারপেজ। দেখুন এখানে কিছু কথা লেখা আছে, উপরে লেখা আছে প্রিয় নাম্বার যুক্ত হয়েছে, আপনার প্রিয় নাম্বার এবং নামটা এখানে দেখাবে। তারপর এখানে নিচে কিছু কথা লেখা আছে যে কত টাকায় কত টাকা কাটবে প্রিয় নাম্বার ছাড়া। প্রিয় নাম্বারটি অ্যাড হলেই আপনার বিকাশ যে নাম্বারটা দিয়ে খুলেছেন সেই নাম্বারে কিন্তু একটা এস এম এস আসবে। তো আমি হোম পেজে চলে এসেছি বিকাশের। একটু ওয়েট করার পরে দেখি যে আমার একটা মেসেজ আসছে যে আমার কোন নাম্বারটা প্রিয় নাম্বারে অ্যাড হয়েছে। এখন আমি প্রিয় নাম্বারে সেন্ড মানি করে আপনাদেরকে দেখাবো যে আসলে আমার কাজটা কতটুকু সার্থক হয়েছে। তো দেখুন আমি আবারও দেখে নিলাম যে আমার তিনশো নয় টাকা আছে। তারপর আমি সেন্ড মানিতে চলে গেলাম এবং প্রিয় নাম্বারে আমি বিশ টাকা এখন সেন্ড মানি করে দেখি যে আমার কত টাকা কাটে। তো দেখুন এখানে কোনো আমার চার্জ কাটেনি, ঠিক যত টাকা আমি পাঠিয়েছিলাম ততটুকুই কিন্তু এখান থেকে গিয়েছে। আপনি যদি চান যে আপনার প্রিয় নাম্বারটা আপনি বাদ দিবেন তাহলে আবার চলে যাবেন সেই প্রিয় নাম্বারের পেজটাতে। যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে বাদ দিন। বাদ দিয়েতে আপনি ক্লিক করলে এখানে হ্যাঁ বা না আছে। আপনি যদি হ্যাঁতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই প্রিয় নাম্বারটা এখান থেকে কেটে যাবে। তো এরকম করে চাইলে আপনি যে কোনো পাঁচটা নাম্বার অ্যাড করতে পারবেন এবং প্রয়োজন হলে পাঁচটা নাম্বার বাদ দিয়ে আরও নতুন পাঁচটা নাম্বারও অ্যাড করতে পারবেন।